নমস্কার, নিউজ টাইমে আপনাকে স্বাগত। পোস্ট এডিটে আপনাদের সঙ্গে আমি অভিক বসু। আজকের আলোচনায় আনতেই হবে, মমতা বন্দ্যোপাধ্যায় 3 দিনের সফরে উত্তরবঙ্গে গিয়েছেন। সরকারি কর্মসূচি, কিন্তু সেখানেও কোথাও যেন একটা উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়া মানেই পাহাড়ে ঘাসফুলকে আরও শক্ত করার একটা প্রয়াস যে থাকবে, যেমন আলোচনায় আসবে, একই সঙ্গে আলোচনায় আমরা নিয়ে আসবো অধীর গড় তো ভেঙে চুরমার হয়েছে, সবংয়ে হাত, সেখানেও হাত বদল হয়ে গিয়েছে হাতের, এবং মালদা, মুর্শিদাবাদ সহ উত্তরবঙ্গের দিকে যত যাওয়া যাচ্ছে সমতল ছেড়ে, তত ক্রমশ দলবদলের একটা হিড়িক পড়ছে, এবং সেই হিড়িকের মধ্যে এবার দক্ষিণবঙ্গ থেকে তৃণমূলের যে হ্রাস, সেই হ্রাসটাকে উত্তরবঙ্গেও ঠিক একইভাবে তৈরি হবে। প্রয়াস অনেকদিন ধরে চলছে, কিন্তু সেই প্রয়াস কতটা বাস্তবায়িত হচ্ছে বা হবে, কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাই নিয়ে আজকে আমাদের আলোচনা। মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘাসফুল উত্তরেও ফোটাতে পারবেন, সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছেন, কতটা সম্ভব হবে সেই আলোচনায় উত্তরে ফুল ফোটানোর উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে আলোচনা উত্তরের লব-কুশ। এবং সেই আলোচনায় এই মুহূর্তে আমাদের সঙ্গে তিনজন অতিথি রয়েছেন। আমার ডান দিকে রয়েছেন অধ্যাপক রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। বিশ্বনাথ দা, স্বাগত আপনাকে আজকের এই আলোচনায়। আর বাদিকে রয়েছেন অধ্যাপক বিমল শঙ্কর নন্দ। বিমলবাবু স্বাগত। এবং একদম বাদিকে সিপিআইএম নেতা শতরূপ ঘোষ। আমরা এই আলোচনায় যাওয়ার শুরুতে আপনাদের জানাই যে যখন একের পর এক পুরসভা, একের পর এক গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ হাতছাড়া হচ্ছে বিরোধীদের, সেখানে দাঁড়িয়ে আজ খুব তাৎপর্যপূর্ণভাবে জল্পনা কয়েকদিন ধরে শুরু হওয়ার পর আজ অশোক ভট্টাচার্য, শিলিগুড়ির মেয়র তথা বিধায়ক অশোক ভট্টাচার্য আজ বলেছেন, কোনো মতেই শিলিগুড়ি পুর নিগম হাতছাড়া হবে না, প্রয়োজনে কংগ্রেসের সমর্থন নিয়ে আমরা এই পুর নিগম ধরে রাখবো। তাৎপর্যপূর্ণ, তার কারণ রাজ্যের বিভিন্ন প্রান্তে এখন প্রত্যেক দিন যেন নতুন নতুনভাবে খবর আসার, আমরাও যারা সংবাদ মাধ্যমে কাজ করি, আজ কি হলো, কে তৃণমূল কংগ্রেসে এলো বা কোন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে এলো, সেই খবর দিকে তাকিয়ে থাকে রাজ্যের মানুষ। আর আমরা সেই খবর দিই আপনাদের। অশোক ভট্টাচার্য কিন্তু একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এই পরিস্থিতির প্রেক্ষিতে। কি বলেছেন শুনুন।
রাস্তায় দাঁড়িয়ে বোর্ডের ভেতরে মানুষের সমর্থন নিয়ে আমরা হয়েছি, মানুষের সমর্থন নিয়ে আমরা টিকে থাকবো।
জীবনের যত রক্ত যতদিন থাকবে সেই শেষ রক্ত দিয়ে এদের বিরুদ্ধে আমরা মোকাবেলা করবই। বিভিন্ন সময়তে শিলিগুড়ি পৌর কর্পোরেশনের আমাদের যে ন্যায়সঙ্গত যে দাবি, সাংবিধানিকভাবে যেটা পাওয়া না, তার থেকে বঞ্চিত করছে রাজ্য সরকার। আমাদের বক্তব্যটা হচ্ছে রাজনৈতিকভাবে আমরা এই সরকারের বিরোধী দলে আছি, বামপন্থী আমরা, বা আরও কয়েকটা পৌরসভা এরকম আছে বা পঞ্চায়েত আছে, তাহলে রাজনৈতিকভাবে কেন ডিপ্রাইভ করা হবে? কেন্দ্র তো একটা বিরোধী একরকম সরকার আছে, রাজ্যে তো আরেক রকম সরকার আছে, তাহলে কেন্দ্র কি রাজ্যের দাবি দিচ্ছে না? তাহলে প্রশ্নটা যেটা হচ্ছে, তাহলে কি কেন্দ্র সরকার কখন কি বলছে যে যদি টাকা পেতে হয় তাহলে গেরুয়া ঝান্ডা ধরতে হবে? আজকে পশ্চিমবঙ্গে আমরা দেখছি পৌরসভা পঞ্চায়েতের টাকা পেতে গেলে তাদের ঝান্ডা ধরতে হবে। কেন এটা হবে? এটা কি গণতন্ত্র? এটা তো অবভ্যতা, এটা গণতন্ত্রের মানুষের যে রায়ের প্রতি এটা অশ্রদ্ধা। বহু তদবির তদারকি করেছি, বহুবার মন্ত্রীর কাছে গেছি, বারবার করে গেছি, কয়েকদিন গত 6 তারিখেও গেছি, তারপরে আমরা দেখছি টাকা দেওয়া হচ্ছে অন্য পৌরসভাকে মাইনাস শিলিগুড়ি। কেন এটা হবে? তা আমাদের তাহলে বিকল্পটা কি? আন্দোলন। আগামীকাল শিলিগুড়িতে বিশাল মহামিছিল হবে। 23 তারিখে আমরা শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে আমরা সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা আমরা অবস্থান করব এবং তারপর আমরা রাজ্যপালের কাছে আমরা আসবো এবং তারপরে আমরা আন্দোলনটাকে আরো বড় করব। প্রয়োজনে আমরা পৌর দপ্তর, নগর উন্নয়ন দপ্তরের সামনে অনশন বা অবস্থান করতে আমরা বাধ্য হব।
আমরা যাব আলোচনায়, যখন উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন, পাহাড় কি আগেও পাহাড়ের পরিস্থিতি কতটা বদলাতে পারবে তৃণমূল, নিজেদের হ্রাস কতটা বাড়াতে পারবে। তবে তার আগে এই আলোচনায় আমি একটুখানি শুরুতেই বিমলবাবুর কাছে যাই। বিমলবাবু, একদিকে যখন আমরা দেখেছি অশোক ভট্টাচার্য এই পরিস্থিতির প্রেক্ষিতে একটা চ্যালেঞ্জ ছুড়লেন, বহু পঞ্চায়েত প্রধান, বহু পঞ্চায়েত সমিতির সভাপতি, বহু জেলা পরিষদের সদস্যরা বলছেন আমরা উন্নয়নের লক্ষ্যে উন্নয়ন করার জন্য আজ দলবদল করছি। অশোক ভট্টাচার্য এখনো শিলিগুড়ি পুরো কর্পোরেশন ধরে রেখেছেন এবং এই দাবি জানাচ্ছেন। এই দুটো জায়গা, একটা উন্নয়নের জন্য শাসক দলে যোগদান এবং শাসক দলের সেখানে হ্রাস বাড়ানো, আবার এখনো পর্যন্ত বিরোধী শিবিরের দখলে থাকা শিলিগুড়ির মেয়র বলছেন এই পরিস্থিতির কথা। কোথাও যেন ঘাসফুল ফোটানোর জন্য যে পরিস্থিতি হচ্ছে, আইনের কথার বাইরে গিয়ে আমরা যদি বলি, দলবদলের আইনের বাইরে গিয়ে কিভাবে দেখছেন?
একটা কথা বলি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে অবস্থাটা অনেকটা 1982 সালের মতো। আপনি নিশ্চয়ই পুরোনো কাগজে দেখবেন 1980 সালে যখন ইন্দিরা গান্ধী ক্ষমতায় ফিরলেন, আবার জনতা পার্টি ক্ষমতা থেকে চলে গেল, তারপরে কিছুদিন রাষ্ট্রপতি শাসন, তারপর কিছুদিন মানে কেন্দ্রে একটু ডামাডোল ছিল, রাষ্ট্রপতি শাসন নয় ডামাডোল ছিল, তারপরে নির্বাচন হলো, কংগ্রেস ক্ষমতায় ফিরে এলো। তারপর থেকে গোটা পশ্চিমবঙ্গে কংগ্রেসীদের মধ্যে একটা আশা ছিল যে যে কোনো সময় রাষ্ট্রপতি শাসন হতে পারে পশ্চিমবঙ্গে, হয়নি। 1982 সালে বিপুলভাবে বামফ্রন্ট ক্ষমতায় ফিরল এবং তখন কংগ্রেসের মধ্যে একটা সার্বিক হতাশা কিন্তু শুরু হয়ে গিয়েছিল তখন থেকেই, যে পশ্চিমবঙ্গে আর বোধহয় ক্ষমতায় ফেরা যাবে না। ফলে গ্রাউন্ড লেভেলে দীর্ঘদিন যারা কংগ্রেসের লড়াই করতো সেই লোকগুলো হাল ছেড়ে দিতে শুরু করেছিল। আস্তে আস্তে তারা প্রত্যেকে ঢুকতে শুরু করেছিল বাম শিবিরে। কিন্তু তারপরেও কংগ্রেস কিন্তু মোটামুটি 38 থেকে 41, 42 এইরকম একটা ভোট ধরে রাখতো, 40-এর এদিক ওদিক।
এত শতাংশ,
এখন কিন্তু এই যে দ্বিতীয়বার তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসা, এটা কিন্তু অনেকটা ওই রকম যেখানে বামেদের মধ্যে বিশেষত এতদিন বামফ্রন্টকে আমরা বলতে পারি পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম বিরোধী দল, তার সমর্থকরা অন্তত কোনো আশা দেখছেন না এবং সবচেয়ে বড় কথা লিডারশিপের একটা অংশ কিন্তু প্রচণ্ড হতাশাগ্রস্ত হয়ে গেছে।
বা তারা আর আশা দেখছেন না। হুম
ফলে এটা কখনো হয়নি যে, খুব কমই হয়েছে, একেবারে হয়নি বলবো না, যে একের পর এক, একের পর এক না, তিনি একজন পোড়খাওয়া রাজনীতিবিদ, তিনি লড়াইটা হয়তো অনেকটা দূর অবধি চালিয়ে যেতে পারেন, কিন্তু অনেকেই যারা সিপিএমের টিকিটে এসে জিতে এসছেন তাদের মধ্যেও তৃণমূলে যাওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে।
হুম মানে যে হতাশা এখনো অশোকবাবুর মধ্যে আসেনি। হুম
এটা আসছে এই হতাশা থেকে যে পশ্চিমবঙ্গে বোধহয় আর বামেরা কোনোদিন ক্ষমতায় ফিরবে না।
হুম
কংগ্রেসের আশা ছেড়ে দিন, কারণ কংগ্রেস দলটা পশ্চিমবঙ্গে আদৌ
কিন্তু আবার সেই এলাকায় জনসমর্থনটা তার দিকেই ছিল।
না, সে তো ছিলই, সেটা অন্য ব্যাপার, কিন্তু কংগ্রেসের কথা ছেড়ে দিলাম, কারণ কংগ্রেসের ওই লড়াইয়ের জায়গা কোনো কালে পশ্চিমবঙ্গে ছিল না, এখনও নেই, কতদিন থাকবে আমি জানি না।
হ্যাঁ,
কিন্তু বামেদের ওই যে লড়াইয়ের জায়গা থেকে বামেরা আস্তে আস্তে পিছু হটতে শুরু করেছে।
না বিমলবাবু, মোহাম্মদ সোহরাবের মতো প্রবীণ কংগ্রেস নেতাও তো যোগদান করলেন এবং তিনি এবার টিকিটে দাঁড়ানোর প্রেক্ষিতে সেই দাবিতে নয় করলেন।
না, আমি তো কংগ্রেসকে গুরুত্ব এই মুহূর্তে না, ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো। অধীর চৌধুরী যখন থেকে প্রদেশ কংগ্রেসের সভাপতি হয়েছেন মোটামুটি কংগ্রেসের বিদায়ের ঘন্টাটা বেজে গেছে, কারণ তিনি পশ্চিমবাংলাটাকে ঠিক পশ্চিম বাংলার একজন নেতা তো হয়ে উঠতে পারেননি, মুর্শিদাবাদের মডেলটাকে, গোটা মুর্শিদাবাদের মডেলটাকেই পশ্চিমবঙ্গে চালানোর চেষ্টা করেছেন।
কংগ্রেস ছেড়ে যারা আসছেন তারা বলছেন। হুম,
ন্যাচারালি কংগ্রেসের এই হালই হতো, এর বেশি কিছু হওয়ার ছিল না। কিন্তু বামেদের এই হতাশাটা খুবই সিগনিফিক্যান্ট এই কারণে যে বামেদের তো আবার তারা অন্তত দাবি করেন, তাদের মতাদর্শগত জায়গা আছে, সেখান থেকে দাঁতে দাঁত চেপে লড়তে পারেন।
একেবারে
সেই দাঁতে দাঁত চেপে লড়া থেকে কোথাও বামেরা পিছু হটতে শুরু করেছে, ফলে তৃণমূল কিন্তু ফুলে ফেঁপে উঠছে, বাড়ছে।
একটা বিস্ফোরক মন্তব্যের কথা মনে পড়ছে, রেজ্জাক মোল্লা একদিন বলে ফেলেছিলেন যে আনিসুর রহমানও আমায় বলেছিল তুমি গেলে দাদা আমায় নিয়ে গেলে না। সেখান থেকে তাহলে পোড় খাওয়া অনেক বাম নেতারাও সেই হতাশার মধ্যে রয়েছেন, হয়তো প্রকাশ করতে পারছেন না, ক্রমশ প্রকাশ্য।
না, সে তো রয়েছেনই, সেটা একটা দিক না, আর একটা দিক রয়েছে এখানে, আর একটা লাইনে শেষ করব, সেটা হচ্ছে উত্তরবঙ্গে মমতা ব্যানার্জির এই সফরটা আমি যতটা না শিলিগুড়িতে গুরুত্ব দেব, বরং পাহাড়ে এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে পারে, সেটা বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে।
আসবো আলোচনায় আমি। হ্যাঁ বলুন সঙ্গে। আমরা পাহাড়ের পার্টে আসবো আলোচনায়, পাহাড়ের পার্টে আসবো। বিশ্বনাথবাবু, এখান থেকে দাঁড়িয়ে যে ছবি আমরা দেখছি, মুর্শিদাবাদ প্রায় শেষ, অধীর চৌধুরী দীর্ঘ কয়েক দশকের লড়াই শেষের পর্যায়ে, এখন মানে শেষ বাতি জ্বলছে এরকম একটা পরিস্থিতি বলা যায়, বাস্তব ছবি সেটা।
উত্তর দিনাজপুর থেকে শুরু করে মালদা, বিভিন্ন জায়গায় যেভাবে শাসক দল তাদের রাশটাকে 2016-র বিধানসভা নির্বাচনের পর যেখানে যেখানে হার হয়েছে, যেখানে যেখানে তাদের বিধায়ক হয়নি বা যে সমস্ত গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি পায়নি, তারপর এখন এভাবে উত্তরমুখী হওয়ার যে লড়াইটা, যে লক্ষ্যটা, কতটা সফল হচ্ছে বলে মনে হয়?
দেখো, অনেকগুলো কথা আছে। একটা হলো 82 সালের সাথে কিন্তু আজকের রাজনীতির তুলনা করাটা ভুল হবে। কেন ভুল হবে? আমার কাছে ডিটেলস তথ্য আছে, 82 সালে ডেফিনেটলি মানে কংগ্রেস দলের মধ্যে স্থানীয় স্তরে কিছুটা হতাশা হয়েছিল, কিন্তু যে কায়দায় তৃণমূল কংগ্রেস ভোট দখল করছে, অভিযোগ সরাসরি যে একদম রিভলভার ঠেকিয়ে দিয়ে, এই অভিজ্ঞতা এবং এত মাস স্কেলে,
হুম হুম না, অভিযোগটা প্রমাণিত নয়, অভিযোগ
আমি তোমায় বলছি এত মাস না কেন, হাইকোর্টে পর্যন্ত মামলা হয়েছে, হাইকোর্টে তিরস্কার পর্যন্ত হয়েছে।
না না, যারা যারা আসছেন, যারা দলবদল করে আসছেন, তারা তো বলছেন যে আমরা উন্নয়নের শরিক হতে আসছি।
মানে আমি বলছি যে অস্ত্র ব্যবহারের একাধিক উদাহরণ আছে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করার একাধিক উদাহরণ আছে, কোর্টে মামলা চলছে এগুলো।
হুম না, আমি বলছি যারা দলবদল করে আসছেন তারা বলছেন উন্নয়নের শরিক হতেই আসছে, কিন্তু হুম
হ্যাঁ, আবার উল্টোটাও আছে। আমি সেটাই বলছি যে সব মিলে কিন্তু আমি তোমায় বলছি এরকম একটা মাস স্কেলে যে দল ত্যাগ করা বা পঞ্চায়েত পুরসভা ত্যাগ করা, সেইটা কিন্তু মানে ভার্চুয়ালি দুটো কায়দা এখানে আছে। হতাশার ডেফিনেটলি একটা পার্ট, আমি এটাকে কোনো মতে অস্বীকারও করব না, কিন্তু এর পাশাপাশি যেটা হচ্ছে এবং আইডিওলজি অনেকটা ক্ষয়িষ্ণু, সেটাও কেউ অস্বীকার করব না। তার পাশাপাশি যেটা ঘটছে সেটা হলো যে পঞ্চায়েত পুরসভাগুলোকে তৃণমূল কংগ্রেস ভার্চুয়ালি অবরোধ করে রেখেছে।
হুম
অর্থাৎ তুমি বিরোধী, তোমার কাছে কোনো কিছু যাবে না। ইভেন যে এই যে কর্মচারী যারা, আমি তোমায় বলছি খুব মানে বড় একটা অভিযোগ আসছে যে পঞ্চায়েত পুরসভার মানে আধিকারিকদের বা কর্মীদের কাজ করতে দেওয়া হচ্ছে না।
হুম
তুমি মানে শিলিগুড়ি পুরসভা তো গ্লেয়ারিং এক্সাম্পল, যে সমস্ত মানে কর্মীরা জল সরবরাহ করছে, তৃণমূল কংগ্রেস রীতিমতন চোখ মানে লাল করে বলছে তুমি কেন কাজ করছো। এরকম অভিযোগ কিন্তু বিভিন্ন পুরসভাতে আসছে।
না, নাগরিক পরিষেবা ব্যাহত হবে, নাগরিকরা বিক্ষোভ দেখাবেন তো।
এক্স্যাক্ট তাই। এবং এই নিয়ে মেয়র কিন্তু একাধিক চিঠি দিয়েছে যে মানে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এমন এক চাপ তৈরি করছে যে পঞ্চায়েত পুরসভাগুলোর কর্মীরা যাতে কাজ না করে।
হুম
তার মানে একটা অর্থনৈতিক অবরোধ প্রথমে করো, কাজ করছে না এটাকে সামনে রাখো, উন্নয়ন আমি করব সেটাকে সামনে রাখো, এবং তারপরে সেই পঞ্চায়েত পুরসভাকে নানা কায়দায় দখল করো। এটা কিন্তু আমি পশ্চিমবাংলার যে রাজনৈতিক সংস্কৃতি, এটা যে স্থায়ীভাবে তৈরি হলো, আমি তোমায় বলছি আগামী দিনে কংগ্রেস লেফট যেই ক্ষমতায় আসুক, স্থানীয় স্তরে এই দল বদল কিন্তু চলবে।
আসবো আমি শতরূপে, আমি হ্যাঁ
এবং না, আমি এবার বলছি, তুমি যেই জায়গাটা প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা, যে এই দলবদল কে জিতলো কে হারলো কিভাবে হলো সব যদি বাদ দাও, মানুষ তো নির্বাচন করেছে এই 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 প্রতিনিধিদের, এবং রীতিমতন লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে মানুষ প্রতীকী একটি দলকে তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করেছে।
হুম হুম তার পছন্দের প্রার্থীকে।
আমি সিপিএম জিতলো, কংগ্রেস হারলো, অমুকের মধ্যে যদি নাও যাই, তাহলে মানুষের সার্বভৌমিকতা কোথায় রিফ্লেক্ট হলো? মানে আমরা মানুষের প্রশ্নে গণতন্ত্র বলবো, অথচ মানুষকে অবজ্ঞা করব, তার মতামতটাকে বাজারে নিয়ে বিক্রি করব, সেটা সিপিএম হোক, কংগ্রেস হোক, ফরওয়ার্ড ব্লক হোক, আমার দেখার দরকার নেই। যে কায়দায় মানুষের মতামতটা বিক্রি করছে সেটাও তো একটা ভয়ঙ্কর। এবং তুমি উত্তরবঙ্গের কথা বলছিলে
তা আপনি এই বিজয়ী প্রার্থীদের, এই বিজয়ী যারা পদে আছেন, যারা দলবদল করছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমি প্রথমত দেখো, প্রথম কথা হলো প্রাথমিক, মানে যদি গণতন্ত্র মিনিমাম সেন্স থাকে তাহলে আগে তোমাকে জনগণ যে পছন্দের মানে নির্বাচিত করেছিল প্রতিনিধি, তুমি আগে দল পদত্যাগ করো, তারপরে তুমি দলত্যাগ করো। অর্থাৎ মানুষের পছন্দটাকে নিয়ে তোমার খেলার এখতিয়ার কোনো নেই। মানুষের পছন্দ কে তুমি যদি মর্যাদা দিতে হয় তাহলে তুমি পদত্যাগ করে, আবার তৃণমূল কংগ্রেসেরই উদাহরণ আছে, হুমায়ুন কবি, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, এক্স্যাক্টলি জিতলেন, তা হুমায়ুন হারলেন, হতে পারে হারা হতে পারে, জিতও হতে পারে, কিন্তু মানুষ একটা নির্দিষ্ট সিম্বলে ভোট দিয়েছিল ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে, তার মতামতটাকে তুমি মিনিমাম অ্যাসিওর করবে না।
একই সঙ্গে কৃষ্ণেন্দু নারায়ণ জিতলেন, ইংরেজবাজার থেকে জিতলেন সেবার মন্ত্রী হওয়ার পর, হুমায়ুন হারলেন। হ্যাঁ,
ফাইনালি একটা কথা বলছি, তুমি শুরুতে বারবার বলছিলে যে তৃণমূল কংগ্রেস কি উত্তরবঙ্গে ঘাসফুল ফোটাবে?
আমরা সে আলোচনা আসবো।
তৃণমূল কংগ্রেস কিন্তু অলরেডি উত্তরবঙ্গে খুব ভালোভাবে ঘাসফুল ফুটিয়েছে। দার্জিলিং লোকসভা কেন্দ্র এই প্রথম মানে 35 বছরের মধ্যে বিধানসভা নির্বাচনের নিরিখে তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে, অনেকটাই এগিয়ে, এক নম্বর দল।
এই পরিমাণ ভোট পেয়েছে একেবারেই, আমরা সেই আলোচনায় আসবো। এবং পাহাড় নিয়ে যাওয়ার আগে একবার শিলিগুড়ি পুর নিগম ধরে রাখার যে চ্যালেঞ্জ অশোক ভট্টাচার্য ছুড়েছেন, সেখানে দাঁড়িয়ে সেটা সম্ভব রাজ্যের সার্বিক পরিস্থিতির প্রেক্ষিতে কতটা, শতরূপ কি মনে করছেন? ফিরবো সেই আলোচনায়, একই সঙ্গে পাহাড় নিয়ে তো আলোচনা আছেই। একটা বিরতির পর সঙ্গে থাকুন।